জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব রাষ্ট্রপতির সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ, তবে কি হাসিনাকে ফেরত আনার ভয়ঙ্কর পরিকল্পনা করতেছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব গার্ডিয়ানের নিবন্ধন জনগণের সঙ্গে নয়, ভারতের সম্পর্ক ছিল হাসিনার সঙ্গে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ভারতের ওপর আবারও মার্কিন নিষেধাজ্ঞা, জব্দ করা হবে যেসব সম্পদ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। রাষ্ট্রপতি ও সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বঙ্গভবন সোমবার এক বিজ্ঞপ্তিতে জানায়, সাক্ষাৎকারে সেনাপ্রধান তার বাহিনীর সার্বিক কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। এছাড়া তিনি দেশব্যাপী আইনশৃঙ্খলা ও শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখতে সেনাবাহিনীর কার্যক্রম তুলে ধরেন। রাষ্ট্রপতি দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষা ও জনগণের জানমালের নিরাপত্তা দিতে সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেন। এছাড়া দেশের উত্তর ও দক্ষিণ পূর্বাঞ্চলে সাম্প্রতিক বন্যায় দুর্গত মানুষের কাছে ত্রাণ পৌঁছানো এবং উদ্ধার কার্যে সেনাবাহিনীর কার্যক্রমের প্রশংসা করেন রাষ্ট্রপ্রধান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনে বাংলাদেশে প্রভাব কমতে শুরু করেছে ভারতের। এর কারণ হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ বলেছেন, ভারতের সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে ছিল না, ছিল শেখ হাসিনার সঙ্গে, সেটাই ব্যর্থ হয়েছে। সোমবার নয় সেপ্টেম্বর সংবাদ মাধ্যম গার্ডিয়ান এ প্রকাশিত এক নিবন্ধনে তিনি একথা বলেন। নিবন্ধনে বলা হয়েছে, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি যা বলেছেন তার পিছনে তিনটি গুরুত্বপূর্ণ কারণ সম্ভবত অবদান রেখেছে। প্রথমত, তিনি ঘরোয়া নির্বাচনী এলাকায় ভাষণ দিতে চেয়েছিলেন এবং ভারতীয় জনগণকে আশ্বস্ত করতে চেয়েছিলেন। তিনি তার বক্তৃতায় যা উল্লেখ করেছেন তা থেকে এটি বেশ স্পষ্ট যে আমাদের অপ্রত্যাশিত কিছু মোকাবেলা করতে হবে। তার এই অপ্রত্যাশিত শব্দটি থেকে স্পষ্ট হয়ে যায় যে তিনি মূলত বাংলাদেশের সাম্প্রতিক পট পরিবর্তনকে বোঝাতে চেয়েছেন, যেটাকে ভারতের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। মূলত ভারতের গণমাধ্যম এবং ভারতের কিছু নীতি নির্ধারক গত পাঁচ আগস্টের পরেই তেমনই ইঙ্গিত দিয়েছেন।
নিবন্ধনে লেখক বলেছেন, আমি মনে করি ভারতের অভ্যন্তরীণ নির্বাচনী ব্যবস্থাকে আশ্বস্ত করা দরকার ছিল। দেখুন, এটি অপ্রত্যাশিত ছিল, কিন্তু আমরা এটির দিকে নজর দিচ্ছি বা আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, আমরা জানি সেখানে কি ঘটছে ইত্যাদি। আমি নিশ্চিত ভারতের বেশিরভাগ অংশ অবশ্যই এই ঘটনায় পুরোপুরি হতবাক হয়েছে, কারণ গত এক দশক বা তারও বেশি সময় ধরে ভারত বলে আসছিল বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক সবচেয়ে ভালো। দ্বিতীয় কারণ হলো, আমরা এখন এমন একটি বহুমুখী বিশ্বে আছি যেখানে ভারত অন্যতম প্রধান শক্তি হিসাবে তার অবস্থান অর্জন করতে চায়। দেশটির অর্থনৈতিক আয়তনের দিক থেকে ইতিমধ্যেই যুক্তরাজ্য ও ফ্রান্সকে ছাড়িয়ে গেছে। আর এই আর আর তাই সেই দৃষ্টিকোণ থেকে ভারতও যুক্তরাষ্ট্রকে সতর্ক করতে চেয়েছিল, কারণ ভারতের সাধারণ বর্ণনায় দাবি করা হয়েছে বাংলাদেশের গণ অভ্যুত্থানের পিছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী একই সঙ্গে চীনকেও সতর্ক করতে চেয়েছেন। তিনি তাদের বলার চেষ্টা করেছেন, বাংলাদেশে পরিবর্তন হলেও ভারত প্রস্তুত রয়েছে। নয়াদিল্লি যুক্তরাষ্ট্রকে বিশেষভাবে সতর্ক করেছে, কারণ ভারত প্রশান্ত মহাসাগরীয় ইস্যু ইস্যুসহ অনেক ক্ষেত্রে ভারত এই দেশের সাথে জড়িত। কিন্তু একই সময়ে ভারত ক্রমবর্ধমানভাবে দেখিয়ে চলেছে। তাই পররাষ্ট্রনীতি হতে the India way S জয়শঙ্করের বইয়ের শিরোনাম অনুসারে ভারত এ বিষয়ে কিছুটা ঐকমত্য রয়েছে। যদিও নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও রাশিয়ার সাথে সম্পর্ক বজায় রেখেছে ভারত। এছাড়া চীনের সাথেও ভারতের সম্পর্ক রয়েছে, বিশেষ করে যখন ব্রিক্স, সাংগ্রাই সহযোগিতা সংস্থা এবং মিয়ানমারের ইস্যু সামনে আসে। আমি মনে করি ভারতীয় প্রতিরক্ষামন্ত্রীর এই বিশেষ বক্তব্যের মাধ্যমে এটিকেও কোনোভাবেই সম্বোধন করা সম্বোধন করা হয়েছিল। আর তৃতীয় কারণটি হলো বাংলাদেশকে স্বাভাবিক স্বাভাবিকভাবে না নেওয়া, যেমনটি ভারত নিয়েছিল আওয়ামী লীগের শাসনামলে। তাই আমি মনে করি সেই বার্তাটি ভারতীয় শ্রেণীবিন্যাস এবং স্টক হোল্ডারদের কাছে পাঠানো হয়েছে। এটা বেশ সোজা একটি কারণ, বিশেষ করে যখন আমাদের প্রধান উপদেষ্টা তিস্তার পানি বন্টন, সীমান্ত হত্যা, সার্ককে পুনরুজ্জীবিত করা সহ আরও বেশ কিছু বিষয়ে ইতিমধ্যেই উল্লেখ করেছেন। এর আগে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে বিশেষ বক্তব্য দিয়েছেন। সুতরাং আমি মনে করি ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী যা চেয়েছেন তা হলো গত এক দশক বা তারও বেশি সময়ে আওয়ামী লীগ তাদের মাথা ব্যথার কারণ ছিল না। এছাড়াও বাংলাদেশের নতুন শাসন ব্যবস্থার সঙ্গে কাজ করতে চায় ভারত। এই তিনটি বিষয়ে গুরুত্বপূর্ণ হলেও বল বল এখন ভারতের কোর্টে। এখন তারা বাংলাদেশকে কিভাবে মোকাবেলা করবে সে তাদের ব্যাপার, কিন্তু এই বিষয়ে বলার এই বিষয়ে কথা বলার জন্য সময়টা এখন খুব তাড়াতাড়ি মনে হচ্ছে। বাংলাদেশকে ভারত কিভাবে মোকাবেলা করবে বা কিভাবে যুক্ত থাকবে তা আগামী তিন থেকে ছয় মাসের মধ্যে স্পষ্ট হয়ে যাবে। নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং ভারতীয় প্রধানমন্ত্রীর মধ্যে যদি বৈঠক হয়, তাহলে তা আমাদের ইঙ্গিত দিতে পারে কী ধরনের পরিবর্তন আসবে। তবে নয়াদিল্লি নিঃসন্দেহে নিশ্চিত যে বাংলাদেশে বর্তমান সরকার পূর্ববর্তী আওয়ামী লীগ সরকার থেকে ভিন্ন, সুতরাং তাদের সঙ্গে সেই অনুযায়ী কাজ করতে হবে। রাশিয়ার প্রকল্পে জড়িত থাকার কথা জানিয়ে ভারতের দুটি শিপিং কোম্পানির ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। সেই সঙ্গে ওই কোম্পানিগুলোর সম্পদ জব্দ করার কথাও জানানো হয়েছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, রাশিয়া থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি রপ্তানি সীমিত করার বৃহত্তর প্রচেষ্টার অংশ হিসাবে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্টের বিবৃতিতে আর্কটিক এলএনজি দুই নামক প্রকল্পে জড়িত থাকার কথা জানিয়ে গোটিক শিপিং কো এবং প্লিও এনার্জি কার্গো শিপিং নামে দুই ভারতীয় প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞার কথা উল্লেখ করা হয়। সেই সঙ্গে আমেরিকান নাগরিক বা এই কোম্পানিগুলোর সাথে কোনো ব্যবসায়িক লেনদেনের উপরেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। দুই হাজার তেইশ সালের নভেম্বরে ওয়াশিংটন সরাসরি আর্কটিক এলএনজি দুই প্রকল্পের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। এরপর একই বছরে ডিসেম্বরে এলএনজি সরঞ্জাম উৎপাদনে জড়িত বেশ কয়েকটি রুশ প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়। একই সঙ্গে ইউরোপীয় ইউনিয়নও তাদের বন্দর দিয়ে রুশ এলএনজি পরিবহনে বিধিনিষেধ আরোপের পরিকল্পনা করেছে। নিষেধাজ্ঞার কারণে ভারতীয় জাহাজ কোম্পানিগুলোর কার্যক্রম নানা প্রভাব পড়তে পারে, বিশেষত রাশিয়ার সঙ্গে ভারতের শক্তিশালী অর্থনৈতিক সম্পর্কের প্রভাবে আশঙ্কা রয়েছে। নয়াদিল্লি বহু বছর ধরে মস্কোর সঙ্গে সক্রিয় সহযোগিতা বজায় রেখেছে, বিশেষ করে জ্বালানি খাতে। মার্কিন নিষেধাজ্ঞাগুলো রাশিয়ার পণ্য সরবরাহের জন্য লজিস্টিক চেইনের সাথে জড়িত ভারতীয় সংস্থাগুলোকে বিপদে ফেলতে পারে। এর ফলে দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্কের গতিশীলতা কমতে পারে।